বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ হাদিস, যা আমাদের জীবনযাপনের এক সাধারণ কিন্তু গুরুতর বিষয়ে ইসলামী নির্দেশনা দেয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন কখনো দাঁড়িয়ে পানি পান না করে, আর যদি কেউ ভুলবশত দাঁড়িয়ে পান করে ফেলে তাহলে সে যেন তা বমি করে ফেলে। সংক্ষিপ্ত সনদ: সহীহ মুসলিম হাদিস নাম্বার পাঁচ হাজার একশো চুয়াত্তর। শিক্ষণীয় দিক: ইসলামে শিষ্টাচারের প্রতি কতটা গুরুত্ব দেওয়া হয়েছে তা এই হাদিস থেকে স্পষ্ট। দাঁড়িয়ে পানি পান না করার পেছনে আছে স্বাস্থ্য ও বিনয় উভয় বিষয়ের গুরুত্ব। আর কেউ ভুল করে ফেললেও সংশোধনের উপায়ও শিক্ষা দেওয়া হয়েছে। প্রিয় শ্রোতা, আসুন আমরা এই সুন্নাহ অনুসরণ করি, দাঁড়িয়ে নয় বরং বসে পান করি। ইসলামের প্রতিটি ছোট নির্দেশনাই আমাদের জীবনে কল্যাণ বয়ে আনে।